আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের দিনটি আমার জন্য অনেক স্পেশাল, অনেক সুন্দর একটা দিন পার করেছি আজকের দিনটিতে। আজকে হচ্ছে উনত্রিশ রোজার ইফতার মাহফিলে আসছি আমার বসকে নিয়ে একটা জায়গাতে। তো ওনার ইফতার, উনি ইফতারি মাহফিলটা দিছে সাধারণত। তো ওনার ইফতারের দাওয়াতে আমরা আসলাম। ওই যে আমার বস দাঁড়িয়ে আছে, আমার বসের সাথে উনি কথা বলতেছে। তো যার এখানে আসলাম আজকে তাকে নিয়ে কথা বলি। তো উনি হচ্ছেন আমাদের অফিসের সাথে কানেক্টেড হিসাবে গ্যারেজের একটা মালিক। তো উনি আমাদের এখান থেকে গাড়ি নিয়ে কাজ করায়। তো উনিও অনেক ভালো পজিশনে আছে, ওনার ফ্যামিলি নিয়ে আছে। এই যে দেখতেছেন ওনার ফ্যামিলি। তো উনি ওনার ফ্যামিলি প্রতি বছরই এরকম ইফতার মাহফিল করেন। এই যে উনি এবং ওনার ওয়াইফ অনেক ভালো মনের একজন মানুষ, দুজনই অনেক ভালো মনের মানুষ। তো আমি প্রায় সময় এদের বাসায় গিয়ে দাওয়াত খাই এই আর কি। তো প্রতি বছরই ইফতার করে। এদিকে তো বস, হ্যাঁ আমার এই বসটা ওনার ওয়াইফকে বলতেছে হাই হ্যালো করার জন্য। তো যদিও উনি ক্যামেরার সামনে আসতে চাচ্ছিল না, চলে গেছে এই আর কি। তো অনেক সুন্দর একটা সময় পার করেছি। আর স্পেশালি দেখা গেছে এখানে আমাদের বসেরা এখানে ইফতার করতেছে বসে, এবং আমিও এইদিকে বসে ইফতার করতেছি। আমরা যারা কাজ করি সবাই একসাথে বসে এখানে ইফতার করতেছি। তো অনেক সুন্দর একটা সময় পার করলাম। তো স্পেশালি আমার বসের কথা না বললেই নয়, উনি ইফতার মাহফিলটা প্রতি বছরই করে, ঠিক আছে। তো আমাদের ওনাকে আমি বস বলেই ডাকি, যদিও উনি আমাদের এখান থেকে গাড়ি নিয়ে কাজ করেই আবার আমাদেরকে রিটার্ন করে। যাই হোক, বড় বড় মানুষদের বস বলে ডাকলে একটু খুশি হই, পাম্প পুম দিলে একটু সার্ভিসটা ভালো পাওয়া যায় না। ব্যক্তিগতভাবে ওনারা আমাকে অনেক পছন্দ করে, না পাম্প দেওয়ার কিছু নাই, একটু জাস্ট মজা করলাম। অনেক পছন্দ করে। আমি প্রায় সময় এদের বাসায় গিয়ে দাওয়াত খাই। ওনার ওয়াইফও আমাকে অনেক পছন্দ করে। এই যে এই ভদ্রলোকটি অনেক ভালো একটা মনের মানুষ মিশরের, তো ওনারই গ্যারেজটি। তো উনি প্রতি বছরই এই মাহফিলটি করে। তো যাক, সব মিলিয়ে খুব সুন্দর ভালো একটা এক্সপিরিয়েন্স ছিল। তো যদিও আমি ভিডিওটা এখন আপলোড করতে পারবো না, আপলোড করতে করতে দেখা গেছে ঈদের দশ বারো দিন পরে আপলোড হবে, আপনারা মনে কিছু নেবেন না, জাস্ট একটু শেয়ার করলাম। খুব সুন্দর একটা সময় পার করতেছি বসদের সাথে, যাদের সাথে কাজ করি তাদের সাথে। এই সময়টুকু, এই স্মৃতিটুকু একটু রেখে দিলে অনেক ভালো লাগে আর কি, যে পরবর্তীতে সামনে আসলে অনেক ভালো লাগে যে একটা সময় এত সুন্দর পার করছি, ইফতার মাহফিল করছি, সবার সাথে একসাথে কাজ করছি। এই স্মৃতিগুলো আসলে অনেক একটা সময় অনেক ভালো লাগে, মধুর লাগে। তো এই তো আমরা দেখা গেছে যতজনে আছি সবাই উমানের মধ্যে কোনো না কোনো কাজ করে, কেউ গাড়ির সেক্টরে, কেউ অফিসে, হ্যাঁ বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ কাজ করে। পাকিস্তানি আছে, ইন্ডিয়ানি আছে, বাঙালি আছে, মিশরি আছে, সবাই মিলে একসাথে ইফতার করতেছি। তো এটার এক্সপিরিয়েন্স জাস্ট অ্যামেজিং, অনেক সুন্দর, অনেক ভালো লাগার মতো একটা পরিবেশ পরিস্থিতি। তো এই আর কি। তো সবাই আমার এই বসের জন্য একটু দোয়া করবেন। তো যদিও উনি প্রতি বছর এই ইফতার মাহফিলটা করে, ওনার পরিবার গত বছর ছিল না, এই বছর অবশ্যই ওনার পরিবার আসছে। তো সবাইকে নিয়ে খুব ভালো একটা এক্সপিরিয়েন্স ছিল। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, এবং আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।